ডিম আলু বেগুন দিয়ে সাজনা দিয়ে রান্না করব। ডিমটা ভেজে নিচ্ছি। এখানে পরিমাণ মতো মশলা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ। আলুটা দিয়ে দিলাম, বেগুনগুলো দিয়ে দিই, সাজনা ডিম আলু এগুলো দিয়ে দিই বিসমিল্লাহ। পরিমাণ মতো একটু পানি দিয়ে দিই। পানিটা দিয়ে দিলাম, লবণটা একটু দেখি, জিরা গুঁড়া দিয়ে দিলাম। সাজনাটা গলছে নাকি? গলে গেছে। তরকারিটা নামাই নিব আর একটু পরেই। তরকারিটা হয়ে গেছে, বাটিতেও ঢেলে নিলাম, নামাই নিব এখন। জানি না এরকম আজব তরকারি কে কে খাইছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি লাল মুরগি রান্না করব, যেখানে সব মশলা নিয়ে নিছি, আদা রসুন বাটা, গরম মশলার গুঁড়া, হলুদ মরিচ, একটু জিরা, লবণ সব মাখায় নেই, মাখায় শুধু এটাকে বাগার দিয়ে দিব। এটাই আপনাদের সাথে শেয়ার করছি, সাথেই থাকেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা। যে এটা মাখায় নিলাম, এখন আমি বাগার দিয়ে দিচ্ছি, এটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিই বিসমিল্লাহ। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিই বিসমিল্লাহ। কষায় দিলাম, এখন ঢেকে দিই। পানিটা এখনো শুকায় নাই। এই মুরগি গলতে যে সময় লাগে, কষায় ঝোল দিয়ে দিয়ে এটাতেই গলে যাবে না। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই। এবার ফাইনালি কষানি দিচ্ছি। শক্ত থাকলে টাইনা টুইনা ছিঁড়া ছিঁড়া খাইব। কষায় হালকা একটু ঝোল দিয়ে দিই, পানি মানে ঝোল খাওয়ার মতো আর কি। গরম পানি দিয়ে দিলাম। তরকারিটা নামাই নিলাম। কতটুকু কি হয়েছে জানি না, খাওয়ার পরে বোঝা যাবে। এই তো আজকের মতো আমার রান্নাটা শেষ। তরকারিটা হয়ে গেছে মোটামুটি, ভাতটা হয়ে গেছে। আর এই যে কালকের একটু তরকারি আছে, এটা দিয়ে হবে আজকে। এই তো। তো আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা একটু কষ্ট করে দেখে দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এটুকু প্রত্যাশা তো আমি আপনাদের কাছে করতেই পারি। তো এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।